Kumar Sanu की आवाज में।
सोचेंगे तुम्हें प्यार करके नहीं। ओ लड़की आंख मारे आंख मारे।
মেকআপ, সংলাপ, মুখস্থ, শুটিং, এইসবের মাঝে টুকরো অবসর, যা জুড়ে থাকে নিজেদের অস্তিত্ব। ধারাবাহিকের সেটেই দিনের বেশিরভাগ সময় কাটে rani rashmoni, দেবী চৌধুরানী, সিরাজের মতো চরিত্রদের। সেট ঘিরেই তাদের জীবন আবর্তিত হয়। সেখানে এই এক চিলতে অবসরই তাদের সারাদিনের অক্সিজেন যোগায়। সেই সময় কি করেন তারা? দেখা যায় সিরাজের সঙ্গে দেবী চৌধুরানী ব্যাডমিন্টন খেলছেন বা বিজয়িনীর কেকাকে ইয়র্কার ছুটছেন ke apon ke পরের জবা। এই দৃশ্যই স্বাভাবিক সিরিয়ালের সেটে। জবা অর্থাৎ pallavi sharma জানালেন, এখানে পাশাপাশি অনেক সেট, তারা পড়শির মতোই। বিকেলে ব্রেক পেলে পাড়া ঘুরতেও বেরোই, তখন বিজয়িনী বা আমি সিরাজের বেগমের সেট ঘুরে আসি। আবার সেটের মাঝের খোলা জায়গায় দুপুর বিকেলে চলে ক্রিকেট বা ব্যাডমিন্টন। খেলা চলে রাসমণির সেটেও। দিতিপ্রিয়া রায়ের কথায়, অবসরে ব্যাডমিন্টন খেলি বা মোবাইলে ছবি দেখি। আর সেট থেকে মাত্র 5 মিনিট দূরত্বে আমার বাড়ি, তাই সময় পেলে সোজা হাঁটাতেই বাড়ির পথে। স্কুল কলেজের মাঝেই অনেকে পা রেখেছেন ছোট পর্দায়। কষ্ট করে কাজের ফাঁকেই পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন তারা। খনার বচনের ঐন্দ্রিলা সাহা এবছর ক্লাস 11। কাজের মাঝে সময় পেলে একটু পড়াশোনা তো করতেই হয়। সামনে আমার পরীক্ষা বলে অনেক হেল্প পাই। অন্যদিকে দেবী চৌধুরানী ধারাবাহিকে সোনামণি সাহারও দিনের প্রায় অধিকাংশ সময়ই বাড়ির বাইরে কেটে যায়। বাড়িতে ফিরে যেটুকু সময় হাতে থাকে তা বরাদ্দ পরিবারের জন্য, ফলে ফাঁকি পড়ে ঘুমে। তাই শুটিংয়ের ফাঁকে একটু সময় পেলেই ঘুমিয়ে নিই, সোনামণির সরল স্বীকারোক্তি। পরিবার ও বন্ধুদের সঙ্গে যত না দেখা হয় তার চেয়েও বেশি সময় কাটে সহকর্মীদের সঙ্গে, ফলে অন্য একটা পরিবার তৈরি হয়ে যায় সেটে। পল্লবীর মতে, আমরা এখানে একটা পরিবারের মতো, ফলে আলাদা করে অবসরের কথা ভাবি না, এখানে পুরো দিন কেটে যায়। শটের মাঝে মেকআপ রুমে ল্যাপটপে সকলে মিলে সিনেমা দেখি, চলতে থাকে আড্ডা। joyee ধারাবাহিকের দেবাদৃতা বসুর ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। ধারাবাহিকের জাননদী হয়ে উঠেছে তার বন্ধু, তবুও ব্যক্তিগত সম্পর্ক ধরা আছে তার জায়গায়। দাদু দিদিমা বা বন্ধুবান্ধব সেটে আসে আমার সঙ্গে দেখা করতে। শুটিংয়ের ফাঁকেই ওদের সঙ্গে সময় কাটানোটা আমার একরকম বিনোদন বলতে পারেন, জানালেন অভিনেত্রী। তো বন্ধুরা, সিরিয়াল অভিনেত্রীদের অবসর সময় সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন।